নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার অন্যদের সাথে সম্পর্ক সুমধুর হবে। আপনার চারপাশের শান্তি এবং বোঝাপড়া উপভোগ করুন। এই দিনগুলিতে সৃজনশীলতা এবং নতুন শখ অনুসন্ধান করার প্রতি মনোযোগ দিন। ক্যারিয়ার সংক্রান্ত সৃজনশীল ধারণাগুলি সহজেই প্রবাহিত হবে এবং আপনি আপনার উদ্ভাবনী সমাধানের জন্য স্বীকৃতি অর্জন করতে পারেন। আপনার সক্রিয় পদ্ধতি নতুন কর্মজীবনের সুযোগের দিকে নিয়ে যাবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। আপনার পেশাগত জীবন নতুন বৃদ্ধির সুযোগ দ্বারা উজ্জীবিত হবে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে বিরত থাকুন। এই দিনগুলিতে আপনি আপনার আর্থিক লক্ষ্যগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার এবং আপনার বাজেট সামঞ্জস্য করার প্রবণতা অনুভব করতে পারেন।
পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে একটি পরিতৃপ্তি অনুভব করতে পারেন। আপনার রোমান্টিক জীবন আবেগ এবং উত্তেজনায় পূর্ণ হবে। আপনি ভাগ করা অভিজ্ঞতার মাধ্যমে স্থায়ী স্মৃতিগুলি তৈরি করবেন। পারিবারিক বিষয়ে সহযোগিতা উৎসাহিত করলে ঐক্য ও শ্রদ্ধা বেড়ে যায়। বন্ধুত্বগুলি আনন্দ এবং সহায়তা নিয়ে আসবে, যা আপনার সামগ্রিক মঙ্গলকে বৃদ্ধি করবে। স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো অসুস্থতা আপনাকে বিরক্ত করতে পারে, তাই যত্ন নিন। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রামের জন্য সময় বের করুন এবং চাপ দূর করার চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে এই দিনগুলিতে ধ্যান বা শান্ত প্রতিফলনের মাধ্যমে আপনার অন্তর্নিহিত স্বরের সাথে সংযোগ করার জন্য এই দিনগুলি ভালো দিন। বিশ্রামের জন্য সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি মানসিক চাপের দ্বারা অভিভূত হচ্ছেন না। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ সমাধানে সৃজনশীলভাবে চিন্তা করার ক্ষমতা একটি বড় সম্পদ হবে। শিক্ষা এবং শেখার সুযোগ আসবে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি আপনার পরীক্ষায় অসাধারণভাবে সফল হবেন, আপনার নিজস্ব প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। এই দিনগুলিতে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এগুলি অতিক্রম করবেন। কৃতজ্ঞতা চর্চায় মানসিক ভারসাম্য বজায় থাকে। আপনি যদি নিবেদিত এবং কঠোর পরিশ্রমী হন, তবে কর্মজীবনে বৃদ্ধি সম্ভব। আপনার নিষ্ঠা একটি সফল উদ্যোক্তা উদ্যোগের দিকে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। এই দিনগুলি পেশাগত বৃদ্ধির জন্য উপযুক্ত। সম্ভাব্য পদোন্নতি সামনে আসছে। সম্পত্তির দামে বৃদ্ধি আপনাকে একটি গুরুত্বপূর্ণ সুযোগ দেবে বিক্রি করতে এবং লাভ করতে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর আবেগিক সংযোগ অনুভব করতে পারেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সম্পর্ক স্থিতিশীল এবং পারস্পরিক সম্মানের অনুভূতি রয়েছে। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে ব্যক্তিগত বৃদ্ধিতে সাহায্য করবে। খোলামেলা যোগাযোগের মাধ্যমে পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হয়।
বন্ধুদের সাথে সম্পর্ক বিশ্বাস এবং শেয়ার করা মূল্যবোধের মাধ্যমে উন্নত হয়। স্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার মাধ্যমে উপকৃত হবে। আপনার স্বাস্থ্য, বিশেষত আপনার খাদ্যের দিকে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনি একটি নতুন অনুশীলন এবং দার্শনিক অনুসন্ধান করার একটি আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন, যা আপনার উচ্চ উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই দিনগুলি চ্যালেঞ্জিং দিন আশা করুন, যেখানে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। মনোযোগী থাকুন এবং বাধাগুলি কাটিয়ে ওঠার জন্য ইতিবাচক মনোভাব রাখুন। আপনার শক্তির মাত্রা উচ্চ, তাই এই সময়টি সক্রিয় থাকতে এবং নতুন চ্যালেঞ্জ নিতে ব্যবহার করুন। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া গভীর হবে এবং আপনি ফলস্বরূপ আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনি যে সফলতা চেয়েছিলেন তা অর্জন করবেন। গাড়ি একটু সাবধানে চালান। অর্শজাতীয় রোগ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে চলাফেরা করা দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান হতে পারে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি হবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। উপহার পাওয়াই আনন্দ লাভ করবেন। কপালে মিথ্যা অপবাদ জুটতে পারে। প্রেমে আনন্দ লাভ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।